ইষ্টস্বার্থ প্রতিষ্ঠাপন্নেষু ভক্তপ্রাণ দাদা এবং মায়েরা সবাইকে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকে আবারও আসলাম ইষ্ট প্রসঙ্গ করার জন্য। আজকের ইষ্ট প্রসঙ্গের মূল আলোচ্য বিষয় হচ্ছে অনুস্মৃতির প্রথম খণ্ডে শিক্ষা অধ্যায়ে শ্রী শ্রী ঠাকুরের কিছু ছড়ার তাৎপর্য। আজকের এই ভিডিওতে সেই তাৎপর্যটি জেনে নেব। ঠাকুর বললেন, লেখাপড়ায় দর হলেই শিক্ষা তারে কয় না, অভ্যাস ব্যবহার সহজ জ্ঞান না হলে শিক্ষা হয় না। এর তাৎপর্য হচ্ছে শুধুমাত্র আক্ষরিক বিদ্যা অর্জনে দর বা দক্ষ হলেই তাকে শিক্ষা বলা যায় না। জীবনের তিনটি বিষয়ে যার পারদর্শিতা যতখানি, তার শিক্ষার মানদণ্ড সেটাই। তা হলো অভ্যাস, ব্যবহার ও সহজ জ্ঞান। অভ্যাস অর্থে অনুশীলন, কেবলমাত্র নিজের অধীত বিদ্যারই নয়, দৈনন্দিন চলার পথের যা কিছু শুভকর অনুশীলনের মাধ্যমে সেগুলোকে আপনার চরিত্রগত করে তোলাই অভ্যাস। নিয়ত অভ্যাস না থাকলে কোনো কিছুই মানুষ আয়ত্তে রাখতে পারে না। ফলে প্রয়োজনকালে কোনো বিদ্যাই তার আদতে কোনো কাজে আসে না। ব্যবহার অর্থে প্রয়োগ, বিদ্যা অর্জনে যার যতই দক্ষতা থাকে কিংবা নীতিবাদ সম্বন্ধে যার যতই পড়াশোনা থাক, বাস্তব কর্মে যদি সেগুলোকে সে নিজে সুকৌশল প্রয়োগ করতে না শিখে, সাফল্যে আর ব্যর্থতার উত্থান পতনের মধ্য দিয়ে সে যদি তার আপন ব্যবহারের উপর আধিপত্য অর্জন করতে না পারে, তাহলে তার সেই বিদ্যা ও বাদের ঝুলি জীবনের বোঝা হয়েই রয়ে যায়, সার্থকতায় সিদ্ধ হয় না। সহজ জ্ঞান যাকে ইংরেজিতে বলা যায়, প্রবাদ আছে, চীনা জীবনের বাধা ছন্দে বিধিমাফিক চলতে আমাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু হঠাৎ যদি কোনো অসহজ পরিস্থিতি এসে উপস্থিত হয়, সেই মুহূর্তে স্থান কাল পাত্র অনুসারে উপযুক্ততম সিদ্ধান্তটি বেছে নেওয়ার ক্ষমতা কার কেমন, শিক্ষার আসল পরীক্ষাই কিন্তু সেইখানে। আর এই আকস্মিকভাবে উৎপন্ন হওয়া অনুভব যার যত সফল, বাস্তবিক জ্ঞান তার ভিতরে ততই সহজ বা স্বাভাবিক বলে জানতে হবে। অভ্যাস ও ব্যবহারে যে মানুষ যত সক্রিয়, তার মধ্যে এই সহজ জ্ঞানের স্মরণ তত সাবলীল, জীবনে তার ততই নিয়ন্ত্রিত, জয় তারই ততই নিশ্চিত। সুতরাং লেখাপড়ার বহর যার যেমনই থাক, শিক্ষার এই তিনটি দিক যেখানে যত দুর্বল, ব্যক্তিত্ব প্রকাশের প্রকৃত পাঠও সেইখানে ততই অধরা। শ্রী ঠাকুরের আলোচনায় থেকে সংগৃহীত জ্যৈষ্ঠ মাসের 1430 খ্রিস্টাব্দের আলোচনায় শ্রী ঠাকুরের কিছু ছড়ার তাৎপর্য আজকে জেনে নিলাম। জয় গুরু।